কি তোমরা ভাবছো তো যে ফুটো আবার হঠাৎ করে কিভাবে কেলেই গেল চলো সবার আগে দেখেনি যে কি এমন হয়েছিল যার জন্য ফুটোর আজকে এই অবস্থা এটা কি হলো লেওরা পাঁচশো টাকা কম কেন হ্যাঁ কাজ কম করছিস তাই কম কাজ কম করছি মানে লেওরা কাজ করতে করতে আমার সেটা ফেটে যাচ্ছে আর আমি কাজ কম করছি এই দেখ একদম কপচাবি না ঠিক আছে এই মাসে যে দুদিন কাজে আসিস নি সেটা কি খেয়াল আছে হ্যাঁ তো কেন কাজে আসিস নি সেটা তো ম্যানেজারকে বলে গেছিলাম নাকি ঠিকঠাক কাজ কর আর যদি ভেবে থাকিস সেখানে কাজে এসে এইভাবে গলা করবি তাহলে ম্যানেজার কে এক ধাক্কা দিয়ে বের করে দেবো ভাই ভাইগুলো সব উনি কাজে আসবে না আর সেই টাকা গুলো আমাদের কারখানার গুনতে হবে নাকি যা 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 পড়া এখান থেকে ফুটো ছাড় বাবা ঝগলা পড়িস না আর ধর ছাড়া তো মারা পালের মাল সারা মাল ডান পাটি কাজ করি এদিকেও টাকার জন্যে তারপর মাসের শেষে এরকম চোদ্দার জন্যে কম টাকান নিয়ে বাড়ি ফিরতে হয় পালের কাজ করতে এসেছি আমরা এখানে হ্যাঁ হ্যাঁ সাদা মাগি গিলতে গেলে তো সাদা খুলেই ফেলেছিস আল কোথায় খেল কি হয়েছে কি হয়েছে লাউড়া কিছু বোঝ না তাই না বাড়া তিন দিন আগে বাজার করে দিয়েছি আর আজকের মতো সব্বাদও শেষ হয়ে গেল এইটা কি ভদা মগের মূল্য নাকি যে সামনে ফেলে আমার সোড়ের মতো গদগদ করে সব ফেস্ করে ফেললাম এই দেখো একদম উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু আমি কি একা গিলি নাকি তুমি গেলো না এই কি গিলি আমি হ্যাঁ আমি কি গিলি পাড়া খাই তো দিনে না খাওয়ার মত দুটো ভাত আর তাতেই সব শেষ হয়ে গেল ভদা আমার তিনবালা গালের খাম পাই ফেলে এক কেজি চাল কিনতে হয় আর চোdna দুই দিনের মধ্যে সব খেয়ে ধ্বংস করে বসে আছে

জল টেষ্টা যখন পেয়েছে তখন নিজের জলটা নিজে নিয়ে নিয়ে গিয়ে যা আমি পারবো না তা করবি কেন পারবি তো শুধু থালা ভরে গিয়ে বারা তোর বার সুদ বাপটা শুধু গিলার জন্য আমার কাছে পাঠিয়েছে আর কি বলছো তো পাঠিয়েছে কি তোমার এত বড় সাহস তুমি আমার বাবা তুলে কথা বললে ঠিক একটি জল দেখতো খুব জোর জল তেষ্টা পেয়েছে উ দেখছো না আমি একটা কাজ করছি রান্নাঘরে কি নিজে গিয়ে নিয়ে নেও কি যাও নিজে গিয়েই নিয়ে নেবো মানে বারা দেখছে না আমি একটা কাজ করে এসেছি แล้ว রে কি એમন বালের কাজ করছো যে তোমার একটু জল দিতেও কষ্ট হচ্ছে এ কাজ করে আসছে তা কি এমন বালের কাজ করে ফিললে শুনি যে নিজের বউয়ের একটা সাপোর্ট করতে পারো না শালা একটা কাপুরুষ ঘরের বউ ছাড়া তোর কারার সামনে মুখ করে না সেই সকাল থেকে রান্না করে বাসন মাঝে আমি একা একে সব কাজ করি তারপরও তোমার মা এসে জানোই তাই যায় তারপরে তুমি এসেও জানোই তাই বলো আমি কি এই সব দেখার জন্য তোমার এই বাড়িতে এসছি নাকি হ্যাঁ উনি না কি আবার কাজ করে এসছে বড় কাজের ভাতার কোনোদিকে কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না বারা যা দিনকাল পড়েছে একার দ্বারা কাজ বাজ করে সংগ্রে সংসার চালানো সম্ভব না কয়েকদিন ধরে চারিদিকে এতে ঘোরাঘুরি করছি ভোদারবার তাও কোনো কাজ পাচ্ছি না হ্যাঁ রে বলটু কথাটা তুই খারাপ বলিসনি দেখ না আমি কি কাজের কম চেষ্টা করছি নাকি কিন্তু ওই যে ভালো কোনো কাজই পাচ্ছি না আরে ভোদা ওই সব কথা বাদ দে বুঝলি সারা বছরই তো পুরো কাজ করে উল্টে দিলি এখন আর শেষের কটা দিনের জন্যে কাজ মারাতে হবে না আর তিন চারটে দিন পরেই তো নতুন বছর পড়ে যাচ্ছে তাই এখন আগে এটা ভাব যে নতুন বছরে কি কি প্ল্যান করবি প্ল্যান নতুন বছরে আবার কি প্ল্যান করব যেমন চলছিল ভোদা তেমনই চলবে আরে নাগপটদা নতুন বছরের জন্য আমার মাথায় একটা সাটা ভাঙা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড় করে সাজাবো তারপরে এই ক্লাবে কিছু নতুন নতুন সদস্য ঢুকাবো কি বলো বটদা হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্যরও দরকার

এটাই তো হয় রে আমাদের মতন গরিবদের সাথে এটাই হয় পাড়া তোমার বাড়িতে বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে আছো না খেয়ে আছো তাদের ওদের কোনো বাল ছেড়া যায় না ওরা তো শুধু নিজেরটাই বোঝে হ্যাঁ তারপরে শোন না আরো কি কি হয়েছে মাইনা পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরতে না ফিরতেই দেখি মা আর বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ও মা এক গ্লাস জল দাও না খুব যে টেস্টটা পেয়েছে জল টেস্টটা যখন পেয়েছে তখন নিজের জলটা নিজে নিয়ে নে গিয়ে যা আমি পারবো না কিগো একটু জল দাও তো খুব জল যতেছে পেটে দেখছ না আমি একটা কাজ করছি লাল না কি নিজে কি নিয়েও গিয়ে যাও এই কি রে ফটো এই তো দেখছই তোর বাইরে তোর কোনো দামই নেই বাবা তুই সারা দিন কষ্ট করে পরিশ্রম করে কাজবাজ করে বাড়ি গেলে আর তোকে কেউ এক জল পর্যন্ত দিল না আরে আমাকে কেউ এক ফোঁটাও ভালোবাসা না জানিস আমি সারা দিন নাতেতে কষ্ট করে পরিশ্রম করি তাও বাড়িতে আমাকে এক ফোঁটাও কেউ দাম দেয় না আমি তো ঠিক করে নিয়েছি। আমি লোনারে কানে থাকব না। আমি অনেক দূরে চলে যাব। নে রে, এতো আবার মাগী মনসের মত কান্না শুরু করে দিলি। দাঁড়া ফটো, তুই ফুটুর কষ্টটা বুঝবি না। দাঁড়া ফটো, তুই কান্না করিস না। লোকে বাড়িতে কেউ ভালোবাসে কি বাসেনা সেটা পরীক্ষা করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে। প্ল্যান? কি প্ল্যান? তবে শোন, প্রতিদিনের মত তুই কালকে সকাল সকাল কাজে বেরি যাবি বুঝলি? তারপর আমি আর ল্যাংচে তোর বাড়ি থেকেই ডাকবো কাকু

হ্যাঁ হ্যাঁ গো কাকু তাড়াতাড়ি চলো আমাদের ফুটো মনে আর বেশিক্ষণ বাঁচবে না এইসব তোরা কি অলক্ষণি কথা বাছিস এই এইসব হতে পারো না এ গিন্ন এই কই গো গিন্নি তাড়াতাড়ি এসো আমাদের সর্পনা শ গেছে গো আমাদের সর্পনাশ হয়ে গেছে আমাদের ফুটো অ্যাক্সিডেন্ট করেছি কিন্নি নে করলে আমার খুব কষ্ট করে আয়ে চোপ সালা মানি কারা রাক্ষসী সাতজন নিচু দে আমার ছেলেকে মেরে দি এখন নাটক চোনাচ্ছ মা তুমি এইসব কি উল্টে কথা বলছো আমি তোমার ছেলেকে কখন মারলাম কখন মারলি সালা শয়তানি তোর সাথে বিয়ের পর থেকে আমার ছেলেটা ভালো নেই আমার ছেলেটাকে তো খেলি এবার বেরো আমার বাড়ি থেকে কেন আমি বেরোবো কেন এবার তো বেরোবো তোমরা আমার স্বামী বেরেছিলাম বলে এতদিন কিছু বলতে পারিনি এখন তো আমার স্বামী নেই এই, সব তুমি কি বলছ বৌমা? আমরা বাড়ি যাব মানে? চুপ শালা পুরো। অনেক হয়েছে নাটক। এবার বেরো। বৌমা, কিসব বলছ তুমি এসব? তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, মাথা ঠিকই boleche। শালা mule কথা। আর কয়দিন থাকবি বেলা বলা। আর বল মানে এতদিনে অনেক গালমা লিয়েছো। এবার বেরো ওমা বাড়ির থেকে। শালা গালমালানি বাপ্তে এটা যে আমাকে অনেক এক galiতে। এবার mulegate ঠিক হইছে।